বাঁধাকপি কোপ্তা কারি বানানো খুবই ইজি, একদম নিরামিষভাবে তৈরি করে দেখাবো। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই বাঁধাকপির কোপ্তা কারি রেসিপিটি। বাঁধাকপির কোপ্তা কারি রেসিপি বানানোর জন্য এখানে আমি একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি অর্ধেক ভাগ একদম মিহি করে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। বাঁধাকপিটাকে কিন্তু এইভাবে ভালো করে মিহি করে গ্রেট করবেন। তারপর এখানে নিয়ে নিচ্ছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে এইভাবে মিহি করে গ্রেট করে নেব, বড় দানা যেন না থাকে। আলুটাকে কিন্তু হাতের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিতে পারেন। দেখুন আলুটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। এখন এখানে নিয়ে নিচ্ছি কিছু গুঁড়ো মশলা, লাল লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আদা কুচানো আর এখানে কাঁচা লঙ্কা ছোট ছোট টুকরো করে কুচিয়ে নিয়েছি। সম্পূর্ণ মশলা আমি এখানে দিয়ে দিব। মশলার পরিমাণ আমি এখানে এক স্পুন পরিমাণ সব নিয়েছি। নিয়ে নিয়েছি স্বাদ মতো নুন। তারপর নিয়ে নিচ্ছি এখানে বেসন। বেসন এখানে আগে আমি থ্রি টেবিল স্পুন পরিমাণ দেব। বেসনই কিন্তু ইউজ করবেন, বেসনের বদলে অন্য কিছু ইউজ করবেন না। বেসনে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসে। থ্রি টেবিল স্পুন বেসন নিয়ে আগে ভালো করে মেখে নেব। যদি মিশ্রণটা নরম হয়ে থাকে তাহলে আরেকটু পরিমাণ নিয়ে নেব। আপনারা ঠিক এইভাবেই নেবেন, মিশ্রণটা যেন নরম না হয়, একটু শক্ত রাখবেন। যতটুকু পরিমাণ বেসন লাগবে ততটুকু নেবেন আপনারা। কোফতার এই মিশ্রণটা যদি নরম হয় তাহলে কিন্তু কোফতাগুলো খুলে যাওয়ার চান্স থাকে। এখন ছোট ছোট বলস তৈরি করে নেব কোফতার জন্য। ঠিক এরকম কোফতাগুলো তৈরি করে এখানে আমি একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এখানে আমি সরষের তেল দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নেব। এখন এক এক করে কোফতাগুলো দিয়ে দিব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন মিডিয়াম টু লোতে রাখবো। দেখুন সবগুলো কোফতা আমি দিয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ভালো করে কোফতাগুলো ভেজে নেব লালচে করে। এখন আগে আমি নাড়ছি না, আগে এক পাশে হয়ে গেলে তারপর একটা স্পুনের সাহায্যে এইভাবে উল্টিয়ে দেব। কোফতাগুলো কিন্তু মিডিয়াম ফ্লেমে ভাজবেন, তাহলে কিন্তু ভিতরে কাঁচা থাকতে পারে। দেখুন কোফতাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটা পাত্রে আমি কোফতাগুলোকে নামিয়ে নেব। বাকি কোফতাগুলো সেম প্রসেসে ভেজে নেব। কোফতাগুলো ভেজে নেওয়ার পর কিন্তু এখানে অনেকটা তেল আছে, তেল আমি কমিয়ে নেব। দেখুন তেল আমি কমিয়ে নিয়েছি, এখানে থ্রি টেবিল স্পুন পরিমাণ সরষের তেল নিয়েছি। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর সামান্য গোটা জিরে এক স্পুন পরিমাণ, তিনটে লং আর এক ইঞ্চের মতো দালচিনি। এখানে কিন্তু এলাচও দিতে পারেন যদি পছন্দ করেন। এখন ফোড়নটাকে একটু সময় ভেজে নেব।
দেখুন ফোড়নের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি এখানে পেস্ট। এখানে আমি টমেটো, শুকনো লঙ্কা আর আদা একসাথে পেস্ট করে নিয়েছি। টমেটো পেস্টটাকে দিয়ে তারপর দিয়ে দিচ্ছি নুন। এখানে নুনটা আপনারা স্বাদ অনুযায়ী দিবেন। এখন টমেটো পেস্টটাকে তেলের সাথে একটু সময় কষিয়ে নেব। দেখুন টমেটোটা কিন্তু ভালো করে বয়েল এসে গেছে। এখন দিয়ে দিব গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি এখানে এক স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, এক স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, এক স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, এক স্পুন পরিমাণ গরম মশলা গুঁড়ো আর এক স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি এখানে এক স্পুন পরিমাণ কাস্তুরি মেথি। কাস্তুরি মেথিটাকে নিয়ে এইভাবে হাতের সাহায্যে ক্রাশ করে দেব, তাহলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বের হয়। এখন মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে মশলাটাকে ততটুক সময় কষাবে যতক্ষণ না মশলা থেকে পুরোপুরিভাবে তেল বেরিয়ে গেছে। দেখুন মশলা থেকে কিন্তু আমার তেলটা আলাদা হয়ে গেছে। এখন দিয়ে দিব জল। এখানে আমি গরম জল ইউজ করছি, আর জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ কোফতাতে কিন্তু অনেকটাই জল টেনে নেয়, শুকনো হয়ে যায়। এর জন্য আগে থেকে জলের পরিমাণটা বেশি দিয়ে দিব। জলটাকে দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি আবার নুন আর দিয়ে দিচ্ছি এক স্পুন পরিমাণ চিনি। যেহেতু টমেটো ইউজ করেছি একটু টক ভাব থাকবে, এর জন্য চিনিটা দিলে কিন্তু ব্যালেন্স হয়ে যাবে। ভালো করে কারিটাকে ফুটিয়ে নেব। দেখুন কারিটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা কোফতাগুলো দিয়ে দেব। কারিটাকে কিন্তু বেশি শোকাবেন না। দেখুন সবগুলো কোফতা দিয়ে দিয়েছি। এখন ভালো করে একটু সময় এইভাবে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেব, তাহলে কোফতাতে কিন্তু ভালো করে গ্রেভিটা টেনে নেবে। বেশি সময় না, দু মিনিট। দু মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন কোফতাগুলো কিন্তু সামান্য নরম হয়ে এসেছে। বেশি নরম করবেন না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে। জাস্ট দু মিনিট সময় ঢাকা দিয়ে রাখবেন। দেখুন কোফতা কারিটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তারপর লাস্ট দিয়ে দিচ্ছি টু টিস্পুন পরিমাণ ঘি। ঘিয়ে কিন্তু খুবই সুন্দর একটা সেন্ট আসে এবং খেতেও টেস্ট হয়। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে গরম গরম কোফতা সার্ভ করে নেব। এই কোফতা কারি কিন্তু ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সাথে খুবই টেস্টি হয়। আপনারাও ঘরে এইভাবে ট্রাই করতে পারেন। একবার বানালে কিন্তু বারবার ডিমান্ড আসবে বানানোর জন্য। সো বন্ধুরা, আজকের এই রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার চ্যানেলে কোনো নিত্য নতুন রেসিপি আসলে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।